আমরা না জানলেও, আমরা না মানলেও তারা জানে যে ইসলাম ধর্মটা এমন একটা ধর্ম যেখানে ইসলামের প্রত্যেকটা বিষয় নাক গলায় আছে, মানে তাদের ভাষায় বোঝানোর জন্য কিভাবে খেতে হবে, কিভাবে বিবাহ হবে, কিভাবে একটা নারী চলবে, কিভাবে একটা পুরুষ চলবে, কিভাবে সংসার চলবে, কিভাবে গ্রাম চলবে, কিভাবে রাষ্ট্র চলবে, কিভাবে বিচার ফয়সালা হবে, সব কিছু আছে না? আছে। কিন্তু দেখেন এই বিষয়গুলো নিয়েই অন্যদের কিন্তু সমস্যা। আজকে গোটা বিশ্বে সুদভিত্তিক ব্যবস্থা ব্যবস্থা আছে, কিন্তু ইসলাম ধর্মে সুদ কি করা হয়েছে? হারাম। আজকে উলঙ্গপনা, বেহায়াপনাকে সবাই আধুনিকতা মনে করে, প্রত্যেকটা বিশ্ব সবাই আধুনিকতা মনে করে, একমাত্র ইসলাম গোঁড়ামি এরাই এটাকে কি করে? হারাম, হারাম, হারাম। আজকে কি এটাকে এই উলঙ্গপনা, মেয়েরা একটু কায়দায় চলাফেরা, স্বাধীন কায়দায় চলাফেরা করবে, এটা ইসলামে নিষিদ্ধ। সুদ ব্যবস্থাকে কি হারাম করা হয়েছে। মানে প্রত্যেকটা বিষয়ে মানে যেগুলো তারা চায় সেগুলোর পথে ইসলাম কি একমাত্র বাধা। এই জন্য পৃথিবীর যত জাতি, যত ধর্ম, যত বর্ণ যারা আছে সবাই এক, ইসলামকে ঠেকাও। কথা কি বুঝতে পারছেন? সবাই কি উদ্দেশ্য এক, কি ইসলামকে ঠেকাও, ইসলামকে থামাও, মুসলমানকে কি করো, থামাও। সবার শত্রু হচ্ছে মুসলমান। আর যার কারণে পৃথিবীতে মুসলমান সব জাতির কাছে আজকে লাঞ্ছিত, অপমানিত, নির্যাতিত, নিপীড়িত। এটাই কারণ।